কুর্তি মধ্য রাজনগর বরইতলি হামসায়ার রাস্তা। এদিকে দিনে রাইতে আর কি অবৈধ কিছু সেগুন কাঠ, সেগুনের মাল, বড় বড় গাছের ফাইল এগুলা পাচার হয়। তাইলে একদিন আমারও একটা ছোটো গাড়ি আছে, একদিন আমি যখন রাত্রের বেলা মসজিদ থেকে 11টার সময় যাইতেছিলাম, তখন তারা সেগুনের কাঠ নিয়ে পুরা গাড়ি বুঝাই করে নিয়ে আসছিল এই দিক থেকে। তখন আমি ওনাদেরকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা যে এরকম এত মাল নিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তাটা একদম খারাপ হয়ে যাবে। তখন তারা তিনজন ছিল গাড়িতে, একজন ড্রাইভার আর আরও দুইজন আনোয়ার আর নাজিমুদ্দিন। তারা গাড়ি থেকে নেমে আমাকে উচ্চবাচ্য করে বন্দুক বাইর করেছে, নাজিমুদ্দিনে বন্দুক বাইর করেছে, কিন্তু আমি ভয়ে দৌড়ে পালিয়ে যাই। তারপরে একদিন ওনার গত 23 তারিখে আর 22 তারিখে কিছু মাল ফরেস্ট, চুরাইবাড়ি ফরেস্ট এবং কদমতলা থানা গাড়ি সহ আটক করে তাদের মাল। তারপরে ওই নাজিম আমাকে ফোন করে বলে আমি তাদের গাড়িগুলা ফরেস্টে দিয়েছি, থানাতে দিয়েছি, আমাকে উনি গুল্লি করে মেরে দিবে। এটা আমার ফোনে ডাইরেক্ট ফোনে রেকর্ড হয়ে গেছে। ডাইরেক্ট ফোনে আমাকে ধমকি দিচ্ছে। এখন আমি আমার ছোটো একটা গাড়ি আছে, ওটা নিয়ে Assam এ দিয়ে যাচ্ছি না, বা আমার গ্রামে রাতের সন্ধ্যার পরে বের হতে ভয় লাগছে যে উনি আমাকে গুল্লি করে দেবে। এটার পরিপ্রেক্ষিতে আমি কদমতলা থানাতে কালকে একটা এফআইআর করেছি যে আমাকে একটু সেলফ ডিফেন্স করার লাগিয়া থানাতে আমি একটা কেস এফআইআর করেছি। তো বিচার চাই আমি। কুর্তি মধ্য রাজনগর বরইতলি হামসায়ার রাস্তা। এদিকে দিনে রাইতে আর কি অবৈধ কিছু সেগুন কাঠ, সেগুনের মাল, বড় বড় গাছের ফাইল এগুলা পাচার হয়। তাইলে একদিন আমারও একটা ছোটো গাড়ি আছে, একদিন আমি যখন রাত্রের বেলা মসজিদ থেকে 11টার সময় যাইতেছিলাম, তখন তারা সেগুনের কাঠ নিয়ে পুরা গাড়ি বুঝাই করে নিয়ে আসছিল এই দিক থেকে। তখন আমি ওনাদেরকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা যে এরকম এত মাল নিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তাটা একদম খারাপ হয়ে যাবে। তখন তারা তিনজন ছিল গাড়িতে, একজন ড্রাইভার আর আরও দুইজন আনোয়ার আর নাজিমুদ্দিন। তারা গাড়ি থেকে নেমে আমাকে উচ্চবাচ্য করে বন্দুক বাইর করেছে, নাজিমুদ্দিনে বন্দুক বাইর করেছে, কিন্তু আমি ভয়ে দৌড়ে পালিয়ে যাই।
তারপরে একদিন ওনার গত 23 তারিখে আর 22 তারিখে কিছু মাল ফরেস্ট, চুরাইবাড়ি ফরেস্ট এবং কদমতলা থানা গাড়ি সহ আটক করে তাদের মাল। তারপরে ওই নাজিম আমাকে ফোন করে বলে, আমি তাদের গাড়িগুলা ফরেস্টে দিয়েছি, থানাতে দিয়েছি, আমাকে উনি গুল্লি করে মেরে দিবে। এটা আমার ফোনে ডাইরেক্ট ফোনে রেকর্ড হয়ে গেছে। ডাইরেক্ট ফোনে আমাকে ধমকি দিচ্ছে। এখন আমি আমার ছোটো একটা গাড়ি আছে, ওটা নিয়ে Assam এ যাচ্ছি না, বা আমার গ্রামে রাতের সন্ধ্যার পরে বের হতে ভয় লাগছে যে উনি আমাকে গুল্লি করে দিবে। এটার পরিপ্রেক্ষিতে আমি কদমতলা থানাতে কালকে একটা এফআইআর করেছি যে আমাকে একটু সেলফ ডিফেন্স করার লাগিয়া থানাতে আমি একটা কেস এফআইআর করেছি। তো বিচার চাই আমি।